নমস্কার বন্ধুরা, আমি শিবানী মিত্র। আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে এসে পড়েছি। আজকের ভিডিও হচ্ছে ঘুরু ঘুরু ভিডিও, মানে আমি একটু বিকালে একটা কাজে রিলায়েন্স কে ছিলাম, তো ভাবলাম ওখান থেকে কিছু ক্লিপিংস তোমাদের জন্য তুলে আনি। দেখো, একটু আধটু শপিং করতে অথবা শপিং দেখতে আমরা কিন্তু সবাই ভালোবাসি। হয়তো কিনতে যাব একটা জিনিস, কিন্তু চারিদিকে ঘুরে ঘুরে নানা রকম জিনিস দেখা। এই দেখো মেন অ্যাট্রাকশনস, আমাদের মতন মহিলাদের মেন অ্যাট্রাকশনস যেটাকে বলে। তো যেটা বলছিলাম, আমাদের কিন্তু খুবই ভালো লাগে। এই দেখুন, এই যে ছাতাটা আমার এখন দরকার নেই, তা সত্ত্বেও আমি তুলে তুলে দেখছি। কি সুন্দর প্রিন্টটা, খুব দারুণ। একটা আছে আমার কাছে এখন, যেটা দিয়ে আমার কাজ হয়ে যায়। শুধু শুধু দু তিনটে ছাতা রেখে কোনো লাভ নেই, কিন্তু দেখতে ভালো লাগছে তাই দেখছি। ওই যে যেটা হয় আর কি। বাহ, এই ব্লু কালারটাও কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ সত্যিই সুন্দর। তো এই নেওয়ার কিছু আছে, কিন্তু দেখছি অনেক কিছু। এখানে একটা পুরো বড় ট্রে ভরে শুধু ফেস ওয়াশ, নানা রকমের ফেস ওয়াশ, নানা রকম কোম্পানি, পন্ডস, হিমালয়া, তোমরা দেখতেই পাচ্ছ। আর ফেস ওয়াশের বটল, মানে ফেস ওয়াশের যে প্যাকেটটা এত বেশি, মানে কি বলবো, আই ক্যাচি করা হয়, কালারফুল করা হয় যে মানুষ ওই প্যাকেটটা দেখে কিনে নেবে, ভেতরে মেটেরিয়াল কি আছে না আছে সেটা নয় পরে দেখবে। আমার তো মানে সব ফেস ওয়াশ একই হয়, তাদের কাজ সব একই রকমের হয়। আমার নেওয়ার নেই, কিন্তু আমি তাও একটু দেখে নিলাম আর কি। এবার আমি যাচ্ছি যেটা আমার দরকার সেটা কিনতে। এই দেখো ফেস মাস্ক, এটা আমি জানি না তোমরা কারো কেউ লাগাও কি না, আমি জীবনে ট্রাই করিনি, কিন্তু দেখেছি এটাকে এই মুখের মধ্যে নিয়ে কতক্ষণ রাখতে হয়। এটা বেরিজ ফেস মাস্ক, আর এখানে নানা রকম আছে, পাপায়া আছে। থাক, এইসব আমার জন্য না, এইসব রিম্পাডি বক্সির জন্য, ওই জানবে ভালো করে। আমার আর এইসব নিয়ে হবে না কিছু। এই যে আমার মেয়ের সেকশন, এইটা আমি একসময় আমার মেয়ের জন্য অনেক ঘুরতাম এই সেকশনে, এখন আর দরকার পড়ে না। এইখানে রয়েছে ধোয়ার জিনিসপত্র, কি ধোয়ার তোমরা বুঝতেই পারছো, থাক আর বলার দরকার নেই। এদিকে আছে কিছু ক্রিম প্রোডাক্টস, কসমেটিক্স। হ্যাঁ, এই যে এইটা আমি ইউজ করি রেগুলারলি, আমার হাজব্যান্ডকে দিয়ে আমি আনাই, আর যেহেতু আমি একলাই ইউজ করি আমার অনেক দিন পর্যন্ত এটা চলে। কিন্তু এখানে দেখছি এবার একটা নিউ বটল, এই দেখো, এইটা কিন্তু বেশি সুন্দর আছে। ওই যে বললাম না আই ক্যাচিং, ডাব্বাটার কালারটা এত সুন্দর হবে যে দেখেই মানুষ নিয়ে নেবে, ভেতরের প্রোডাক্টটা কেমন সেটা পরে দেখবে। কিন্তু এইটা দুটোই দেখছি সেমই, শুধু কালারটা আলাদা। দেখি এবার ওকে বলবো আমারটা শেষ হয়ে গেলে এবার এইটা নিয়ে যেতে। আমি যেটা লাগাই ল্যাকমের, সেটা না খুব লাইট, মানে একদম চিটচিট করে না, সেই কারণেই আমি কিনেছিলাম। তো আমার তো ভালোই লাগে, মানে আমার নিভিয়ার থেকে এই পন্ডসেরটা বেশি ভালো লাগে। এবার যাই যেদিকে আমার যাওয়ার আছে, মানে আমাকে যা নেওয়ার আছে। এখানে অনেক অনেক শ্যাম্পুর বটলস আছে, আর এদিকেও অনেক শ্যাম্পুর বটলস, ওই ঘুরে ঘুরে সব দেখা। আচ্ছা, কিছু জিনিস কিনলাম, তারপর দেখি আরও এদিকে কি আছে। এদিকে রেগুলার জিনিস, এগুলো আমার এখন নেওয়া নেই। রাশনের জিনিসপত্র মোটামুটি আমার কাছে আছে। একটা এই যে এইটা হচ্ছে খুব দরকারি জিনিস, যেটা আমার আদ্যপ্রান্ত সারা বছরই লাগে আর যখন তখন দরকার পড়ে যায়, সেটা হচ্ছে ওই যে পেইন রিলিফ স্প্রে আর কি। এই যে একটা দেখি মাইগ্রেনের জন্য, আমার মাঝে মাঝে এত মাথা ব্যথা করে মাইগ্রেনের জন্য, আমি ওষুধ খাই না, একটু আদা দিয়ে চা খাই আর একটু বাম ইউজ করি, তাতে এখনও পর্যন্ত আমার চলে যাচ্ছে, এখনও সিভিয়ার হয়নি মাইগ্রেনটা। আর বডি পেনের যে স্প্রে সেটা তো ঘরে রাখতেই হয়, যখন তখন, কখনো হাঁটু ব্যথা কখনো কোমর ব্যথা, তার তো কোনো ঠিক নেই। এতগুলো জিনিস হাতে করে নিয়ে নিয়েছি, এদিকে আমি বাস্কেট নিইনি, এদিকে কী করে হাঁটবো বুঝতে পারছি না এগুলো নিয়ে, একটু হাঁটলেই মনে হচ্ছে পড়ে যাচ্ছি। দেখি ছেলেটাকে পাঠিয়েছি একটা বাস্কেট আনতে, আমি তো এত কিছু নিয়ে ধরতে পারছি না। এই দেখো ডেটল, পাপ ধোয়ার জন্য, পাপ বেড়ে গেলে ডেটল দিয়ে ধুয়ে নিতে হয় আর কি। আচ্ছা এইটা দিয়ে কিন্তু বেশি পাপ ধোয়া যায়, এটা একবার ট্রাই করা যেতে পারে। দেখো ছেলেটাকে বলেছিলাম বাস্কেট আনতে, কি বিশাল একটা বাস্কেট এনে দিয়েছে। আমার ওই কটা জিনিস আর বাস্কেট এনে দিয়েছে। দেখো সব বিজনেস স্ট্র্যাটেজি, জানে তো যে বড় বাস্কেট নিয়ে যাব, ভোরে শপিং করবে, দেখেই বুঝতে পেরেছে হবে আমার ছুকছুক করার নেশা আছে। হুম, খুব বুদ্ধিমান। এইটা হচ্ছে ইন্টারেস্টিং সেকশন। মিষ্টিকে নিয়ে আসেনি তাই বাঁচো আর কি, নইলে এখানে এসে এটা নেবো ওটা নেবো করে আমার মাথা খারাপ করে দেয়। এই পেন্সিলটাতে লেখা আছে এক্সট্রা ডার্ক, কিন্তু ওটা একদমই এক্সট্রা ডার্ক না। এই যে মার্কার, কিন্তু এটা হোয়াইট বোর্ড মার্কার। আরে নর্মাল কোনো মার্কার দেখা না বাবা, হোয়াইট বোর্ড আমি কোথায় পাবো? আমাকে তো মিষ্টির টিফিন বক্সে, ওয়াটার বটলে ওইসবে নাম লিখতে হয়। ম্যামরা বলে সবসময় নাম লিখে পাঠাবে। এই দেখুন এই পেন্সিলগুলো দেখতে সুন্দর না, কিন্তু এগুলোই এক্সট্রা ডার্ক, এগুলো অরিজিনাল এক্সট্রা ডার্ক পেন্সিল। আমি রেগুলার কিনি জানি। এই দেখুন নস্টালজিয়া, এইটা হচ্ছে আমাদের ছোটোবেলার পেন্সিল নটরাজ। কিন্তু সত্যি বলছি এখন কিন্তু এর মান অনেক কমে গেছে। আমি একবার কিনেছিলাম, পেন্সিলগুলো একদম ভালো নেই, আগের মতন আর এই পেন্সিল ভালো আসে না এখন। নানা রকমের কোম্পানি বেরিয়ে গেছে। এ বাবা কিরম বাজে দেখতে পেন্সিল বক্সটা। এখানে পেন্সিল বক্স আমার কোনোদিন ভালো লাগে না, এখানে পেন্সিল বক্স ভালো থাকে না। আমি অনেকবার দেখেছি, কিনবো ভেবেছি মিষ্টির জন্য, কিন্তু সত্যিই ভালো থাকে না। মানে এই জায়গাটাতে এমন জবরজং করে দিয়েছে, অ্যাকচুয়ালি বাচ্চারা এসে তো ঘাটে না। আমি ভাবছি কিছু একটা কিনবো। এইগুলো শার্পনার্স অনেক আছে মিষ্টির কাছে, শার্পনার্স। মিষ্টি যখনই আসে আমি তখন ব্যাস এই কথাটাই বলতে থাকি, অনেক আছে তোমার, অনেক আছে, আর ও ভীষণ রেগে যায়। পেন এইটা আমাকে নেওয়ার আছে, কেন কি আমার কাছে এখন মোটামুটি হাতের কাছে একটাও পেন পাচ্ছি না, আমার সব পেন মিষ্টি নষ্ট করে দেয়। একবার একটু বেশি করে নিয়ে নেবো। এইটা, এই জিনিসটা আছে যেটা হতে পারে মিষ্টির কাছে নেই, কিন্তু এই জিনিস আমি নিয়ে যাবো তো আপনি পরশু দিন এসে দেখবেন এগুলোর মধ্যে একটাও পাবেন না খুঁজে। এমনিতেও এটা একটা পোলো সেট, মিষ্টি এখনও পর্যন্ত এই গেমটার ব্যাপারে কিছু জানে না, এই জন্য এটা নেওয়ার দরকার নেই। Golf, golf set, sorry golf set, তো এটার ব্যাপারে থাক। এই সব জিনিসগুলো মিষ্টির কাছে অনেক আছে, অয়েল পেস্টেল কালার আছে, টিফিন বক্স আমি দেখছি শুধু, আমি নেবো না, কারণ কি টিফিন বক্স আমি স্টিলের ইউজ করি মিষ্টির জন্য, প্লাস্টিকের টিফিন বক্স আমি ইউজ করি না। এই পেন্সিল বক্সগুলো ভালো নেওয়া যেতে পারে, দেখি একটু।
আচ্ছা বেশ, আমা এ কি, এর মধ্যে কোনো স্টিকার লাগানো নেই, কোনো দাম, কোনো ট্যাগ, কোনো প্রাইস নেই। দেখি নিচেরটা, এ বাবা এই মিকিটা তো নেই। যা, তো ফেরত নেবো কী করে, ওখানে কাউন্টারে গিয়ে আবার ফেরত পাঠাবে, থাক গিয়ে। এইটা কী রে বাবা, এইটা কিন্তু আমাদের মহিলাদের জন্য সবথেকে ইন্টারেস্টিং সেকশন। এখানে রয়েছে বাসনপত্র। এই যে এখন আমি রেগুলারলি চারটে ইউজ করছি, আবার একটা, বাবারে থাক থাক থাক। এই প্যানটা কিন্তু খুব ভালো, ডিপ ফ্রাই একদম, খুব সুন্দর সুন্দর জিনিস। পোক্ত না হলে না আমার স্টিলের বাসন কিনতে ভালো লাগে না, হাবিজাবি জায়গা থেকে আমি স্টিলের বাসন কিনিও না। প্লাস্টিকের জাগ ভীষণ সুন্দর লাগছে দেখতে, সত্যি সুন্দর লাগছে, কালার্সগুলো খুবই সুন্দর। দেখুন পার্পলটা কালার খুব ভালো, কিন্তু আমি প্লাস্টিকের জিনিস কিনি না, আমার প্লাস্টিকের জিনিস ভালো লাগে না। বাড়িতে আছে প্লাস্টিকের জাগ, ইউজ হয় না। আর আমি স্পেশালি প্লাস্টিকের জিনিস আমার পছন্দ হয় না, আমি যদি কিনি তো নয় স্টিলের কিনবো, নয় কাঁচের কিনবো। বাবারে কী করে নিজেকে রেজিস্ট করছে আমি বলতে পারবো না, আমার এত দেখে কিনতে ইচ্ছা করছে, সব কিছুই মনে হচ্ছে কিছু কিছু কিনে নিই, কিন্তু এগুলো একদম সত্যি বলছি আমি আগে অনেক কিনতাম ছুটপুট, এখন এমন অবস্থা হয়েছে যে রাখার জায়গা পাই না, আর সেই রেখে রেখে জিনিসগুলো খারাপ হয়ে যাচ্ছে, ইউজ হয় না কোনো। তাই না, সত্যি নিজের হাতকে টেনে টেনে রাখতে হয়। সত্যি ফটফট করে দেখে যে জিনিস কেনার আমাদের অভ্যাস না, পরে কিন্তু মনে হয় যে বাবা এগুলো কবে ইউজ করবো, বেকার পড়ে রয়েছে, থাক, দেখতে ভালো লাগছে দেখে চলে যাই। এখানে কিছু কাচের জিনিসপত্র আছে, আমার আবার কাচের জিনিসপত্রের ওপর ঝোঁকটা বেশি, আমি ওই লাল নীল প্লাস্টিকের জিনিসপত্র আমার ভালো লাগে না, সত্যিই ভালো লাগে না। আমার কাছে দু তিনটে তিনটে সেট আছে, ডিনার সেট, তিনটেই কাচের, একটাও প্লাস্টিকের না। আমি প্লাস্টিকের জিনিস পছন্দই করি না। আচ্ছা এখানে কিছু জুস আছে, ভাবছি একটা মিষ্টির জন্য নিই। হ্যাঁ আমি মাঝে মাঝে কিছু বাইরের বটল প্রোডাক্ট মিষ্টির জন্য নিই, একদম দেবো না সেরকম না, হ্যাঁ আমি কম দিই, আর ও খায়ও কম, ও বাইরের প্রোডাক্ট খুব কমই খায়, কিন্তু আমি এই যে নিই, মাঝে মাঝে একটু মুখের স্বাদ চেঞ্জ হবে। আর একদম মানে সন্তানকে আতুপাতু করা উচিত না যে ও কিছুই খায় না বাইরের, বাইরে এগুলো ভালো না, এগুলো খাবে না। কিছু কিছু বাইরের জিনিস মাঝে মাঝে দিলে পরে বাচ্চাদের এগুলোতে ইমিউনিটি পাওয়ারও স্ট্রং হয়। না আমি কখনো কখনো কিছু ভালো লাগলে বাইরের থেকে কিনি, যেটা যদি দুঢোকও যদি খায়, খেয়ে ভালো লাগে, মাম্মা ভালো লাগছে, এটাও অনেক। এটা হচ্ছে তোমার ওই আমরা যেটাকে বলি না কালো আঙ্গুর, কালো আঙ্গুরের জুস, তো এটা আমি নিয়ে নিলাম। এখানে অনেক চানাচুর, চানাচুর আগে আমার মার জন্য মুড়ি মাখা মাখতাম, তখন চানাচুর অনেক খাওয়া হতো, আজকাল আমার ভালো লাগে না, একলা একলা না কিছু ভালো লাগে না। মা এখন এখানে নেই আমার কাছে, তো আমি চানাচুর মুড়ি সব মানে সব কিছুই শেষ হয়ে গেছে, আর আমি আনিও নি আর, একলা বললাম না ভালো লাগে না। এই যে এইটা নেবো মিষ্টির জন্য, মিষ্টি আলু ভুজিয়া খেতে ভীষণ ভালোবাসে। এখানে অনেক কিছু আছে, সস এইসব আছে আমার কাছে, এখন নেবো না। এই যে এইটা একবার আমি নিয়েছিলাম, খাইনি, ফেলা গেছিলো। এখানে Maggi section, Maggi section, Maggi already আমার কাছে আছে, ভাবছি অন্য কিছু নেবো, এই টপ র্যামেনটা নেবো। হুম, এটা নেওয়া যেতে পারে।
এইটা নেব, এইটা মিষ্টি ভীষণ পছন্দ করে। এর মধ্যে না ছোটো ছোটো চোকোজের প্যাকেট আছে অনেকগুলো, নানা রকম শেপের, তো আমি এটা নিয়ে নিই। এটা কি হয়, এক একটা প্যাকেট খুলে মিষ্টি এক একবারে খায়। একবারে বড় প্যাকেটটা নিয়ে নিলে না দুদিন খাওয়ার পরই ওর বোর লাগে। এর মধ্যে নানা রকম শেপের আছে, স্টার, মুন, এরকম করে না বেশ অনেক different different shape, different different, যেমন কোনোটাতে আছে পুরো হোয়াইট, তো ওটাই আমি নিই। আচ্ছা, এখানে প্রচুর প্রচুর ট্রলি ব্যাগ ঘুরতে যাওয়ার, তো ভাবছি সুদীপ্তা সৌরভ মুখার্জি, ওই দেখো বড় ট্রলি ব্যাগ। বিস্কুটের সেকশন দরকার নেই বললাম না, ওই আন্দাজে ঘোরা। এই দেখুন এখানে কি, এইটা হচ্ছে একটা ছোট্ট বাচ্চাদের ছাতা, আমব্রেলা। মিষ্টির যে বাড়িতে প্রিন্সেস ছাতাটা আছে সেটা আপনাদেরকে দেখাবো না, আপনারা বুঝে যাবেন যেটা আমি কেন নিচ্ছি না। ওর জন্য রেনকোটই ভালো, জাস্ট কিছুদিন আগে রেনকোট কিনেছি একটা। আরে এখানে রিম্পাডি বক্সির ফটো কেন? ও না, এটা পাপার, উড়াত পাপার, ওহো মাধুরী। এই যে এইটা হচ্ছে মিষ্টির জন্য, মিষ্টির স্কুলে টিফিনের জন্য আমি দিই মাঝে মাঝে ওকে একটু মিষ্টি, মানে কিছু একটা মিষ্টি দিতে হয়, তাই এইটা দেখি তো ভালো লাগছে না, থাক যাই এবার বিলিং করাই। এদিকে সবজি আছে, সবজি আমি কখনোই রিলায়েন্স থেকে কিনি না, আমাদের এখানে কৃষি প্রধান রাজ্য ঝাড়খণ্ড, এখানে ফ্রেশ সবজি বাজারে পাওয়া যায়। চলুন এবার বিলিং কাউন্টারের দিকে যাই। এই এর মধ্যে আরে এটা আমার ইসে না, বাস্কেট না, দেখলে অন্য কারো বাস্কেটে রেখে দিয়েছিলাম, ভগবান। চলো চলো, সত্যি পাগল হয়ে গেছি আমি। যাই হোক চলি এবার বিলিং করিয়ে এবার বাড়ি ফিরবো তাড়াতাড়ি। বিলিং হয়ে গেছে। বাইরে কি রোদ, মানে কিছুক্ষণের জন্য বৃষ্টিটা কমেছে, রোদের রোদ ভরে গেছে।
বিহার স্টোরে একবার দেখে নি, ব্লিচিং পাউডারটা যদি পাওয়া যায়, আর সাথে একটু দই নেওয়ার আছে আমার।
आप हमको सौ रुपया नहीं भेजे।
क्या चीज़ का?
हाँ,
क्या चीज़ का सौ रुपये?
उधर मंदिर के लिए लिए था ना।
अरे हाँ, रुके रुके, वहाँ से दे देते हैं, रुके चलिए।
याद नहीं है?
उसका मोबाइल से भेज दे।
मोबाइल में भेज सकते हैं ना।
अच्छा ठीक है, मोबाइल से भेज दे रहे हैं।
कैश है तो कैश दे।
আজকের ভিডিও এইটুকুই বন্ধুরা, আপনাদের সাথে অনেক কথা হলো, ঘোরা হলো, কিছু শপিংও হলো। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকের জন্য বাই বাই।